আরে দোস্ত,
দোস্ত আইছ?
তোরে খুঁজতাছি আমি, আর তুই এনে বইয়া রইছস।
ও কিলিগা
ও আচ্ছা দোস্ত, তুই কেমন জানি একটা মন মরা হইয়া তা বুঝি না।
বাইরে ওই যে আজ আছে না সুদ করাই যা, হে কটা টিয়া পাইবো ইটার ইয়ায় আমার বুঝতে ভাল লাগে না।
ওই সুদ কুড়াই যা।
একটা গরু আছে, এটারে নিয়ত করছি বেচালাম, বেচা হে ঋণটা দিলাম, জ্বালা বড় জ্বালা, ঋণের জ্বালা।
আরে আরে বেটা রে, তুই কোনো টেনশন করিস না। এটার নামে একটা কথা কইছস, তুই কটা টিয়া ভাইব এর লেগা তুই খালি টেনশন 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 করিস না। এটা মনে কর বেড়াইতে 4 লাখ 5 লাখ টিয়া ঋণ, এরপরে বেড়াইতে দূরসে চলতেছে, আর তুই কটা টিয়া পাইব না না পাইব, নিজের কি বালা একটা সুন্দর গরু এটা বেচে লইবে না।
আরে হের তো ইয়া বালা না, হে আছে না আবার আটকা আয়া হে মানুষজন লই আয়া আমার মানিজ্জত মেরে লিব আমার আবার
আর দূর তোর মানে যত দে হে হাই লিখি দিছে,
আরে বেটা ইমন আছে, হে আমার ফিডে লইতারে হের যে খাইছ।
তুই আসো তে ফিডে লইতারিস, হে যেটা মন এটা করুক দে, তুই টেনশন করিস না বুঝছস। ইটা এত বড় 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 ঋণ লইয়া বেড়াইতে ঘুরে কোনো টেনশন করে না, আর তুই ডা
আমার দোষ হে ঋণটা লাগিয়ে আমার রাইতে ঘুমায় না, কেমনে দিমু ঋণটা? গরু বেতন ছাড়া তখন
কোনো কোনো টেনশন করিস না, গরু বেচন লাগতো না।
টেনশন করতাম তো চাই না, কিন্তু এখন এই যে হের ঋণটা লাগিয়া মানে আমার খুব সমস্যা, আমার মানে ভালো লাগে না, রাইতে ঘুমায় না।
গুইরা গেরে হালি ঋণটা ঋণটা কইছি, তুই কোনো টেনশন করিস না।
টেনশন করতাম না।
না
আচ্ছা ওইলো দেখি। দোস্ত তুই এনে বই রইছ?
আরে দোস্ত রে,
আমার দোস্ত একটা ফেস লেগেছে তো।
আরে কি বেশ বহ,
দোস্ত আমি খুব সমস্যা পড়েছি গো দোস্ত, আমার তো ফেস লেগেছে দোস্ত, আমি তো ফেস লেগেছে আমার।
আরে রাখ তোর সমস্যা বেটা বহ,
এখন কেমনে কিতা করবো?
কি বেশ ক,
এখন তো আমার মাথা কাজ করতেছে না, এখন কেমনে কিতা করবো?
মাথা কাজ করতে আর কি হইছে এটা কস না আমারে।
আমার গরুটা দেখছিলে না, এটা তো শুরু লেগেছে গা।
হ্যাঁ শুরু লেগে গেছে লয়েছে বেটা, তুই অত টেনশন করিস না বাহ।
আর এটা কি তো করছো? আমি তো সমস্যা, আমি গরুর আশা আমি চলতেছি, এখন তো গরুটা শুরু লেগেছে গা।
শোন, যেই সমাজেটা ওইবার এটা ওইবই, তুই অত টেনশন করিস করে। তখন আমি তোর কি কই শুন, টেনশন টেনশন করিস না, টেনশন করলে তোর হাড়ের সমস্যা, মাথার সমস্যা, এই কারণে টেনশন করাটা একবারে নিষেধ বুঝছস। টেনশন করিস না।
আরে দোস্ত তুই আমার গরু লেছে গা, তুই করছ টেনশন করিস না, আমি গরুটা বেচা আজ যা ঋণ দিমু, তখন ঋণটা দিমু কেমনে? টেনশন না করলে হ্যাঁ তো লোক বালা না, আমার তো আয়া ফিরতে লাগবো একদিনে।
আরে ফিটালাই লাগবে না, আমি কইছি তুই টেনশন করিস না, তুই খালি ওই এইটা হয়েছে গা, হিট হয়েছে গা, সমস্যা গা, গুরু চুরি নিছে গা, চুরি নিছে গা নেগাত দে, তুই টেনশন করে লাভ আছে ব।
দোস্ত আমি মেলা জায়গা বিচারছি দোস্ত, কোনো হানে গরুর কোনো খোঁজ পাই না। তুই দোস্ত একটু আমার একটু হেল্প কর, আমার সাথে লো একটু, আমি একটু ঘুরে দেখি এই এলাকাটা পুরাটা ঘুরে দেখি কোনানো আছে। গেছ হয়ে গেছে চুরি লেছে না কোনো বাইক হামাই দিছে, আমি তো বুঝতেছি না, আমার তো মাথা মতো কাম করতেছে না।
তুই ঘুরে ঘুরে তোর হালি টেনশন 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 কইতাছি বলে তুই টেনশন করিস না। গুরু গেছে গা কি তুই রে? আরে তোর জানের উপরে আইছে, মালের উপরে গেছে, বুঝছস? আরে তুই অতলা টেনশন করতে করতে যে কোনো সময় তোর মাথার সমস্যা হইতে পারে, তুই এই চিন্তাটা করস না করে। নো টেনশন, নো টেনশন, কোনো টেনশন করিস না, বুঝছস?
দোস্ত টেনশন করলে আসলে মাথার সমস্যা হয়ে যায়।
আর হে কি দেখো মাথার সমস্যা বেটা, সাংঘাতিক সমস্যা।
আমার কোন দিন ঘুমায় না, মাথাটা কেন কেন করে, কিটা জানে করে, তাহলে টেনশন করতাম না।
কেন কেন করে তুই? এ তুই হুদা টেনশন করিস দিকে তোর মাথা কেন কেন করে, সুজা কোনো টেনশন করিস না।
দেখ গরু গেলে গেছে গা, কোনো টেনশন করতাম না, টেনশন করে কোনো ফায়দা নাই।
হ্যাঁ হ্যাঁ, না এই যে অতখানে বুঝছো, কোনো টেনশন না।
দেখ গরু গেলে গেছে গা, সারা গেছে, টেনশন করতাম না, আর টেনশন করতাম না।
এই যে অতখানে বোঝা গেছে, না না টেনশন করে কোনো লাভ নাই।
তাহলে দোস্ত আমি জায়গা দিলে
কিরা টেনশন করিস না কইলাম।
না দোস্ত, আর টেনশন করতাম না, টেনশন করলে সমস্যা হয়।
আচ্ছা যা যা, ঠিক মতো গোসল দিয়া যায়, খাওয়া দাওয়া কর যা।
আচ্ছা দোস্ত তুই একটা বালা বুদ্ধি, আর টেনশন করতাম না, যা জায়গা জায়গা
না না যা, হ্যাঁ টেনশন করিস না যা।
না, টেনশন করতাম না, গরু গেলে গেছে গা, টেনশন করতাম না।
ভাই আপনি কিতা টেনশন করতাম না, টেনশন করতাম না, কিতা কইতাছেন বুঝলাম না তো।
ও ভাই, বাইরে আমার গরুর আছে না, শুরু লেছে গা, তখন শুরু লেগে গেলে আর কিতা করবো?
হ্যাঁ
আমার ওই বন্ধু একজন আছে, কইছে গরু লেগে গেলে টেনশন করিস না, এদিকে টেনশন করি না।
হ্যাঁ, এ দুই আপনি গুরু নিচে গেছে সুরে, আপনি বেশি বেশি টেনশন করবেন, বেশি বেশি গরুটার বিচার পাইন। আপনি কোন টেনশন করে টেনশন করিস না, 1 লাখ 1.5 লাখ টাকার মালটা আপনি টেনশন করতেন না, এটা কোন কথা হইলো মিয়া?
বাইরে টেনশন করলে মাথা সমস্যা জায়গা, গরু গেলে গেছে আমি তো পাচ্ছি, টেনশন করতাম না, টেনশন নাই, টেনশন করতাম না।
কি কয় না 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 কয় গুরু গেছে গা টেনশন বলে করতেন, এমন পাগল তো আমার জীবনে দেখলাম না।
আজকে আর চিন্তা করতাম না, দরজর বাদ ভেঙ্গা লাইছে, দরজর বিকল্প মানে যে দরজ ধরা ধরছে আর ধরতাম না, আজকে হ্যাঁ শেষ, আজকে হ্যাঁ কামার রাখতাম না, শেষ হ্যাঁ আজকে শেষ।
তুই কইবার পর থেকে দোস্ত ওনার টেনশন করি না, টেনশন বাদ দিলাইছি,
না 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 টেনশন করিস না। আরে টেনশনে যে ক্ষতি করে এটা যদি সবাই জানতো তাহলে কেউ টেনশন করলো না। টেনশন খুব খারাপ।
টেনশন ওনার করি না, টেনশন করা এখন ছেড়ে দিছি, টেনশন করা।
না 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 এটা ঠিক আছে, টেনশন করানোর দরকার নেই।
দোস্ত টেনশন দিয়ে মাথার উঠে এখন।
হ্যাঁ আচ্ছা দোস্ত আমার তো কাম আছে, আমি তো জায়গা।
তুই সারা বছর কইছ তোর খারো, সারা বছর কইছ যে বল টেনশন করিস না, অন the tension মাথার উঠে এখন। তোর কইছিলাম না হ্যাঁ খাইছ খারাপ।
ইটা ইটা টেনশন মনে করো সো ইটা যাবা
এই এই কে দে ভূত করেছে তোর, কে দে কে দেলা ভূত করেছে, আমার দরজ শেষ।
ভাই কে
আমি তখন কে দে আমার কে দিবে নাকি তোর
ভাই তুই কই যাস? তুই হারস তা তুই যাস গা।
না আমার একটু সমস্যা বুঝছো।
আরে কথা বড় আগে আমার কে দে।
ভাই টিয়া তোর নাই আমার কাছে,
তুই কত নাই রে আমি কিন্তু শেষ কিন্তু না, আমার দরদ শেষ, কে দে।
টিয়া। ও মা গো, ও মা, ও মা,
আর টিয়ার দরকার নাই, দিছি যা, জীবনে কাম শেষ করে দিছি যা।
দোস্ত ওহন কিতা করুম? দিছি দিছি নি দিছি নি একটা দিছে রে দোস্ত, দিছে দিছে দিছে।
আরে দিছিনি, দিলে আরো দেখ দে, দরকার মাথা ফাটাই লাগ দে, তুই টেনশন করিস না, বুঝছ?
এটা কিতা কর?
হ্যাঁ
আমারে বেটা মাথা ফাড়িলে আমি টেনশন করতাম না।
আরে ফাটাই লাগবে, তুই টেনশন করিস না।
তুই টেনশন করিস না, টেনশন করিস না কই আমার জিন্দগি ধরে বরবাদ বানাইলে। টেনশন টেনশন করিস না করতে করতে তুই আমার জিন্দগি ধরে তামা তামা বানাইলে। টেনশন করিস না, টেনশন করিস না, তুই টেনশন করিস না করতে করতে আমার জিন্দগি ধরে তামা তামা বানাইলিস, তামা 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 বানাইলিস, তামা তামা বানাইলিস, তামা তামা বানাইলিস, তামা তামা। হ্যাঁ
তুই এই কামটা কিটা করলে কোসে না আমার এইভাবে ফিট লাগে দিঘা, কামটা কিটা করলে?
তোর যে দুই করছি করছি, তুই টেনশন করিস না।
হ্যাঁ।
আহা, আমি পারি না আর পারি না।